ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যম হিসাবে আরেকটি চাকরির প্রসেস কমপ্লিট হলো, final merit list বেরোলো। সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোন যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আগামী 2-3 সপ্তাহের ভিতরে যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাদের হাতে হলুদ খাম মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট বড় একটা প্রোগ্রামের মাধ্যমে তুলে দেবে। পাশাপাশি আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আগামী জুন মাসে আরও এক থেকে দুটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। মেরিট লিস্ট প্রকাশ হওয়ার ফাইনাল স্টেজে আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে ওই চাকরির মেরিট লিস্ট এবং অফার বিলি বন্টনের প্রোগ্রামের যে তদারকি, সেটাও চলছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো দরকার, কারণ মুখ্যমন্ত্রী ম্যাক্সিমাম যতগুলো চাকরি আছে ত্রিপুরাতে যেগুলি হচ্ছে, সবগুলি স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে এবং যারা ট্যালেন্টেড ছেলেমেয়ে, যারা পড়াশোনা করেছে, যারা চাকরির বাজারে যুদ্ধে টিকতে পেরেছে এবং চাকরি পেয়েছে, আমরা বিগত সময়ে দেখেছি, 10,323-এর ক্ষেত্রে দেখেছি বা অন্যান্য চাকরির ক্ষেত্রেও দেখেছি আমরা, যেখানে মৌখিক ইন্টারভিউ একটা মাধ্যম ছিল, অর্থাৎ স্বচ্ছতা কোনো চাবিকাঠি ছিল না। এখানে মৌখিক বা পার্টিগত বা অর্থের বিনিময়ে চাকরির বিরাট বড় একটা সোর্স ছিল, যার বিরুদ্ধে সাধারণ বেকার বা চাকরি প্রত্যাশী ভাই বোনরা ভোট দিয়ে এই গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছে। বর্তমান সময়ে চাকরির সংখ্যাটা বা যদি আমরা দেখি, সংখ্যাটা কম হলেও মানে যতটুকু চাকরি হচ্ছে, সবগুলো চাকরিতে কিন্তু স্বচ্ছতা মেনটেন করে চলছে। আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের নাম এবং কবে অফার বিলি বন্টন করা হবে। পরে দেখব আগামী জুন মাসে কোন কোন চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে আর কোন কোন চাকরির অফার বিলি বন্টন করা হবে, সেটাও আমরা দেখব। প্রথমে আমরা দেখে নিচ্ছি মূল ভিডিও, অর্থাৎ চাকরির merit list related যে ভিডিওটা আজকে আমরা তৈরি করেছি, merit list prepare হয়েছে, মেরিট লিস্টের নাম্বার এবং কিভাবে অফার জয়েনিং হবে সেটা। মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে, registration number, name, father's name, category, number কত পেয়েছে, সব কিছু প্রোভাইড করে আছে। জন দেববর্মা, উনি র্যাঙ্ক 1 নম্বরে আছে। বিশাল সোম, কস্তুরী ভট্টাচার্য, দীপায়ন ভৌমিক, রেশমি দেববর্মা, জয়শ্রী পাল, সুষমা মগ, সুবিন দেববর্মা, সোমশ্রী সিনহা, অগ্রদীপ দেবনাথ, লিটন চক্রবর্তী, পুলক দেবনাথ, অনিমেষ দেববর্মা, পল্লব সিনহা, মল্লিকা বণিক, পৌষলী ভৌমিক, প্রণয় রয়, মান্না ধর, ঋতুপর্ণা দেবনাথ, মন্দিরা দেববর্মা, গোপা ভট্টাচার্য, পার্থ রয়, শর্মিতা রয়, মৌসুমী দেবনাথ, রিয়া সূত্রধর, বিক্রম মজুমদার, মনোজ রয়, বিশ্বজিৎ শীল, তারকনাথ পাল, অনামিকা রয়, শঙ্করদীপ দে, ঝর্ণা রিয়াং, বাসব দেববর্মা, কণিকা ভট্টাচার্য। এরকম প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কংগ্রেটস জানাচ্ছি, তোমরা ভালোভাবে পড়াশোনা করে এই মেরিট লিস্টে স্থান পেয়েছো। মেরিট লিস্টটা যে প্রিপেয়ার হয়েছে, এখানে UR, SC, ST categorize আলাদাভাবে এখানে ক্যাটাগরি দেওয়া আছে। এখানে category wise reservation policy আছে, সেই রিজার্ভেশন পলিসি মেনে মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে। মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে আমাদের শিক্ষা দপ্তরের অধীনে স্কুল লাইব্রেরিয়ান যে পোস্ট একটা বেরিয়েছে, School Librarian under Secondary Education Department, School Librarian পোস্টের এখানে মেরিট লিস্টে প্রিপেয়ার হয়েছে। রেফারেন্স অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 621, 5/11/2024। এখানে একটা সুন্দর নিউজ কি, নভেম্বর মাসে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, December, January, February, March, April, May, 6 মাস সময় নিয়েছে শিক্ষা দপ্তর, final merit list প্রকাশ করে দিয়েছে। এখন অফারও জয়েনিং হবে। 6 মাস মাত্র শিক্ষা দপ্তর সময় নিয়েছে। এটাও একটা গুড নিউজ। আশা করছি আপকামিং যে চাকরি প্রসেসগুলো শুরু হবে, তার জেআরবিটি হোক, টিপিএসসি হোক বা অন্যান্য চাকরি প্রসেসগুলো যে সেটা শুরু হবে, সেই চাকরি প্রসেসগুলো দপ্তর চেষ্টা করবে 6 মাস বা এক বছরের ভিতরে কমপ্লিট করার জন্য। আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তর pharmacy, laboratory technician, nursing যে পোস্টগুলো বেরিয়েছিল, সেই চাকরি প্রসেসগুলো 6-7 মাসে কমপ্লিট করে নিয়েছে। এগ্রিকালচার অফিসার থেকে শুরু করে এই চাকরি প্রসেসগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছে এবং আশা রাখবো অন্যান্য চাকরি প্রসেসগুলো খুব তাড়াতাড়ি মানে গভর্নমেন্ট কমপ্লিট করে নেবে। টিআরবিটির মাধ্যমে, অর্থাৎ ত্রিপুরা টিচার রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই পরীক্ষাটা হয়েছিল, যার result final merit list এখানে প্রকাশিত হয়েছে। টোটাল 125খানা পোস্টের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে স্কুল লাইব্রেরিয়ান। ত্রিপুরা যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো আছে, ওই স্কুলগুলোতে প্রত্যেকটা স্কুলে একজন করে স্কুল লাইব্রেরিয়ানকে পোস্টিং দেওয়া হবে। সেই হিসাবে এই ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল 125 জনের। 125 জনের যে ন্যূনতম কাট অফ, সবচেয়ে lowest cut off গিয়েছে 50%, অর্থাৎ 75 সবচেয়ে lowest cut off mark যেটা গিয়েছে, এবং সেটা তোমাদের এসটি ক্যাটাগরিতে 87 last cut off গিয়েছে এবং ইউআর ক্যাটাগরিতে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট যে আছে রেকমেন্ডেশন, এখানে 75 last cut off গিয়েছে। এসসি ক্যাটাগরিতে last cut off গিয়েছে 87। আর আমাদের ইউআর ক্যাটাগরিতে যদি আমরা কাট অফটা দেখি, ইউআর কাট অফটা যদি দেখি আমরা, UR category cut off হলো লাস্ট 101 গিয়েছে, 101 UR category cut off। যদিও 100 নম্বর একজন স্থান পেয়েছে, কিন্তু এটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য। যদিও নিচে আরও এক দুজন স্থান পেয়েছে, এগুলো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য। একদম নর্মাল ইউআর ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে 101 এবং এসসি ক্যাটাগরিতে আমরা আগেই বলেছি কাট অফ কত গিয়েছে। এসসি ক্যাটাগরিতে যেখানে কাট অফ গিয়েছে 87 এবং এসটি ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে 87। খুব সুন্দরভাবে এই মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছে। এর মেরিট লিস্টের একটা ভালো মাধ্যম কি, শুধুমাত্র রিটেন এক্সামের মাধ্যমে যে মার্কসগুলো সবাই পেয়েছে, এই মার্কসগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। ইন্টারভিউ কিন্তু এখানে হচ্ছে না, ইন্টারভিউর মাধ্যমে কোনো চাকরি দেওয়া হবে না। ইন্টারভিউ যদি হয়, তার ভিতরে স্বচ্ছতা নিয়ে কোশ্চেন থাকে। ইন্টারভিউ হচ্ছে না যেহেতু, একদম 100% ওএমআর শিটে পরীক্ষা দিয়ে যারা স্থান পেয়েছে, যারা মানে ভালো পরীক্ষা দিয়েছে, তারাই মেরিট লিস্টে স্থান পেয়েছে। পাশাপাশি ত্রিপুরা মধ্যে যে অন্যান্য চাকরির যে প্রসেসগুলো যেটা চলছে, ফিজিক্যাল যে ইনস্ট্রাক্টর যেটা আছে, এখানে আমাদের শিক্ষা দপ্তর টিআরবিটির মাধ্যমে যে এক্সাম, যেটা আমাদের এসটিপিজিটি যেটা বলা হচ্ছে, এসটি মানে আমাদের post graduate teacher স্কেলে যে টিআরবিটি এক্সামটা নিয়েছে এটা। আরেকটা আছে আমাদের এমপিডাব্লিউ মাল্টিপারপাস ওয়ার্কার, যেটা স্বাস্থ্য দপ্তরে, আরেকটা আছে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ, যেটা আমাদের হোম ডিপার্টমেন্টের অধীনে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, টিআরবিটির অধীনে আরেকটা যে এক্সাম হয়েছে, ঠিক আছে, ফিজিক্যাল টিচার যেটা, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর যা বা আমাদের শারীরিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটা হয়েছে, এর রেজাল্ট, পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট আগামী জুন মাসের মধ্যে প্রোভাইড করা হবে এবং পাশাপাশি এমপিডাব্লিউ রেজাল্টও জুন মাসের ভিতরে প্রকাশ করার সম্ভাবনা খুবই মানে প্রবল। সব কিছু মিলিয়ে আগামী 1-1.5 মাসের ভিতর ত্রিপুরার যতগুলো পুরানো চাকরির প্রসেস আছে, সেগুলি কমপ্লিট নেওয়ার পর কমপ্লিট হয়ে যাবে। এরপরে নতুন রিক্রুটমেন্ট যেগুলো শুরু হবে, জেআরবিটি, টিপিসি, মিসেলেনিয়াস কিছু পোস্ট আসবে, তারপরে হেলথ ডিপার্টমেন্টে কিছু নতুন পোস্ট ক্রিয়েশন হচ্ছে, এই পোস্টগুলো আসবে। সব কিছু মিলিয়ে পুরানো চাকরির প্রসেস প্রায় শেষের দিকে, নতুন চাকরির প্রসেস শুরু হবে। তবে দুইটা পুরনো চাকরির প্রসেস, যেটা জেল পুলিশ ও ফায়ার সার্ভিস, এগুলোর বিষয়ে কিন্তু এখনও কোনো কোশ্চেন নেই, এখনও কিন্তু এগুলোর বিষয়ে কোনো আপডেট নেই। এই চাকরি প্রসেসগুলো আদৌ কমপ্লিট হবে কি না, নাকি আবার নতুন করে শুরু হবে, তা নিয়ে কিছুই বলা যাচ্ছে না। তবে ফায়ার সার্ভিস মনে হচ্ছে নতুন করে আবার অ্যাপ্লিকেশন নেওয়া হবে। পুরাতন যারা অ্যাপ্লিকেশন করেছে তাদেরটি ভ্যালিড থাকবে, নতুন করে আবার অ্যাপ্লিকেশন নেওয়া হবে, সবগুলো মিলে একসাথে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, যেটা স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে হয়েছিল। আর জেল পুলিশের ক্ষেত্রে অনেকটা সেই পথেই আসবে সরকার। পুরাতন যারা অ্যাপ্লাই করেছে তার সাথে নতুনদের আবার একটা সুযোগ করে দেওয়ার সম্ভাবনা প্রবল, বর্তমান যে পরিস্থিতি চলছে। কারণ গত 2-3 বছরে প্রচুর সংখ্যক চাকরি প্রত্যাশী ভাই বোন তারা আবার চাকরির জন্য রাস্তায় বা সরকারের দরজায় টনক নড়ছে, তাদের সুযোগ করে দেওয়ার জন্য সরকার এই চিন্তা ভাবনা অবশ্যই করছে, জেল পুলিশ, ফায়ার সার্ভিসের উইন্ডো নতুন করে খুলে দেওয়ার জন্য। তোমরা দেখে নিতে পারো, 100% কনফার্ম। পুরনো চাকরি প্রসেস যদি ক্যান্সেল হয়, পুরনো চাকরি প্রসেস যদি কন্টিনিউ হয়, নতুন করে তো সুযোগ একটা সবাইকে আবার দেবেই, তাহলে ক্যান্ডিডেটের পরিমাণ বেড়ে যাবে, কম্পিটিশন একটা বেড়ে যাবে। কিন্তু এখানে আমাদের কিছু করারও নেই, এখানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট আমাদের সাথে থাকবে না। কারণ সরকার চাইলে যে কোনো টাইমে একটা প্রসেস ক্যান্সেল করে দিতে পারে, আবার চাইলে ডিলে করতেও পারে। সব কিছুই নির্ভর করছে দপ্তর ও সরকারের উপর। এখানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কিন্তু হস্তক্ষেপ করবে না। তবে আমি প্রিপারেশনটা জারি রাখা দরকার। Jail police, fire service update any time আসতে পারে। পুরো প্রসেসটা এইভাবেই তো আর জলে ঢেলে দেবে না, মাননীয় মুখ্যমন্ত্রী পর্যালোচনা করছে কীভাবে এর সমাধান বা সঠিক সমাধান আসা যায়। ধন্যবাদ এবং কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। তোমরা আগামী দিনে আমাদের বিদ্যাবতী স্কুলগুলার যে লাইব্রেরিয়ান ক্যাটাগরির যে মানে ক্রাইসিসগুলো আছে, সেই ক্রাইসিসগুলো দূর হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষক বা ছাত্রছাত্রীরা একটা সঠিক দিশা পাবে এবং রাজ্য সরকার উন্নয়নে ভালোভাবে কাজ করতে পারবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.